ঘরের বাজার তো শেষ। একটা কাজ করুন যা, বাইরের বাড়িতে একটু ঘুরাউন যা, ভোলার বহুত দিন হয়েছে কোনোখানে লই যেতাম পারি না। আজকে বাপের বাড়িতে যাবো। ভূত, ওই ভূত।
হ্যাঁ মা,
রেডিও।
কই যাবা?
তো মামার বাড়ি তোর আজকে ঘুরাইতাম না, রেডিও।
মামা যাবে?
হ্যাঁ,
আমি যাবো, আমি যাবো,
এটা রাখ, এটা রাখ।
আমি যাবো। আইও আইও।
লাগে একবার হাবলার মতো হোলা রে। চাই গেলে কই তোর এটা কার পোলা? ঠিক আছে মা, তো আর বোরকা টোরকা পরতাম না।
মা, আমি এর বসে নেবো, আমি এর বসে নেবো, আমি নেবো না, আমি নেবো না, না, আমি নেবো, আমি নেবো, না, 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 নেবো, আমি
এমনি মামার বাড়ি গেলে মনে করে না কি হাসা গোলামে করে না কি
আয়ো।
নেবো, আমি নেবো, আমি নেবো,
সাচ্চা গোলামে খাট্টার মধ্যে করে কেমনে গোলামে ওর।
আমি নেবো এটা,
আচ্ছা নিস নিস আ। তবে হন আমি কোনো আজলামি টাজলামি করবি না, ঠিক আছে?
আচ্ছা, করতাম না, করতাম না,
হ্যাঁ, তোর মাম তো হয়তো এক চুল পরিমাণ কথা কইবি না।
না, করতাম না, করতাম না, করতাম না।
বাইরের বাইর তো একটা থাকলে আরেকটা থায় না। মেহমান গেলে বালিশটা লয়ে লয়ে ইসকে কি দেখো সুর।
হ্যাঁ হ্যাঁ, আইও। আমি বাগানে নেবো মামা ভাই গরম
এই যাও রে, হেতার বাইতে এসি আছে।
এসি আছে।
হ্যাঁ রাখ, এটা রাখ।
আচ্ছা, এটা দেখে দিতে দিন।
বালিশ লইছি মনে করস না, মার দো নরম বালিশ ছাড়া ঘুমায় না।
আচ্ছা আচ্ছা, আইও আইও।
হ্যাঁ ও যে একটা গরম পড়ছে। হ্যাঁ
মা, আমি কি তো বলছি তুমি আমার চুকি
এই যাও রে, তুই এনতে ঢুকতে পারো, তুই কেন মোড় হয়ে গেছ?
মা আছে।
যাও রে, তুই কি কি দাস
আমি দেখতাম না এটা কি দাম আছে।
বলো আ ঘরে।
হুম হুম।
নাইবের বাপ, এই নাইবের বাপ, কিতা করো তুমি? বাইরে চিল্লা পাল্লা করে কেন? দেখো সাইন ফকিরটা করে আইলো তোমার কাছে বিদায় করতাম, আমি কাম করতেছি, আমি কাম করে না ফকির বিদায় করলাম। একটু দেখো কেডা আইছে, ফকিরটা এলে বিদায় করো।
আয়ো।
ভালো লাগে না এই সংসারে, খালি কাম করে হুশ নাই।
বাইগান।
কি তো হইছে, কি তো হইছে? এমনি বেরেসের মতন চিকুতেছে কিরি? আমার ঘরের আওয়াজ তো এত মোটা না। কোন গিরেছে সাই, কোন গিরেছে? এটা আমার বইনে না আইছি তাই কোন গিরেছি।
ফুতে তো দশে ভাই, আপনার ভাই তাই আছি না, আপনার বই ফকির মিসকিনটা আরম্ভ করছে ভাই। এই জিনিসটা খারাপ লাগছে ভাই আজকে ভাই। ভূত আইরে থাকতাম না।
না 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 বই না না, আর আজকে ব্যারেসের আজকে খবর আছে, আজকে ব্যারেসের খবর লইলাম।
না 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 না, আইও আছি না আপনার বই আরম্ভ করছে।
আইয়ো আইয়ো বাকি না আইয়ো, আপনি রুমে যাই বাবা, বাগিনা লয়ে যা, আমি তারে দেখতাছি, যা
আচ্ছা ভাই।
যা। তাই কু কি দালু হ্যালো।
তোর মা আমার কাছে লেগে গেছে, তোর মামির লগে আমি সারি বল, তুই এনে বল বল।
আচ্ছা, আইও, তাড়াতাড়ি আইও।
ভাবি বুঝছে ভাবি বুঝছে না ভাই।
আমার বইনে তাই কি হগিন?
থাক।
সবসময় আপনি আমার কনি কেমন? আপনি নাকি সংসারে সবসময় শান্তি, আপনি লাগে যান, এখান থেকে যান।
কইলোটা কি?
আপনি তো সব করেন, আমার সংসার কোনো সময় অশান্তি হয় না, আপনি তো দেখলে অশান্তি হয়। আইয়ে লাগাইছেন বাইরের কাছে ব্যাস। মা গো, আমার পিঠটা ভেঙে গেছে।
আমি কইছি ভাই আপনারে মারতো, আপনি ফকির কইছেন ভাই এটা শুনছে। আর আবার কই আমি বুঝি আইলে ভাইয়ের ঘর অশান্তি করে।
কি হইছে বোন, কি হইছে? কি হইছে?
আপনার ঘরে আপনার মায়ের রাস্তায় বাজাই দিয়েছি, আপনার বউ আপনি ভাই বুঝে আইলে অশান্তি করে আপনার ঘর। আমার না ভাই, আবার আবার বাবা।
খবর আছে। খবর আছে। আজ তার বাবা বাবা।
না, আবার কইবো তাই আমি আপনার লাগাই দিয়েছি না ভাই।
তুই সার বোন, তাই আগে তাই বাবার বাড়ি খারাপ। না বোন, সার, সার, তুই আজ তাই
মামা যায় না, মামা যায় না, মামা না, মামা
তাই বাবা যায়, খবর আছে। তাই আজ তাই বাবার
কি তো কুমা, তুমি কান্দাছো কা? কি কইছে তোমার?
আর কইস না পুত, তোর বাপটা আমারে বাইরে রাখছে না।
উঠেন, উঠেন, উঠেন। উঠেন।
এই সংসার আমার কুত্তুরও দাম দেয় না।
উঠেন। কি হইছে? আব্বু কিল্লে মারছে আপনারে? কি হইছে?
আর কইস না পুত, তোর ফুফু আইছে, আমি কি তোর ফুফুরে দেখছি না? আমি তো ভাবছি যে আপনার বাড়িতে ফকির মিসকিন আইতে চায়। আমি ফকির মিসকিন মনে করে কইছি আর কি, ফকির মিসকিন। অন তোর ফুফু, এই দিনটা তোর বাপে আমার পিটা শুরু করছে। তোর ফুফু এই নুন দেওয়া শুরু করছে, তোর ফুফুরে বুঝি আমি ফকির মিসকিন কইছি।
ক্যা? ফুফু আবার আইছে। ফুফুটা যে সময় এ সময় বেজাল লাগে, আর ফুফুর পোলাটা যে সময় এ সময় বেজাল লাগে। কারণ আমি দেখতাছি। এই ফুফুর ফুফু।
কত বড় সাহস! ও মা, মা, ও মা, ও মামা, মামা, আমারে মারতে দিব, মামা। ও মামা।
আমরা বাইর, তুমি বাইরো। আমরা বাইর, তুমি বাইরো, বাইরো।
আমি মা বাবা দেখা বাইরো।
বাইরো,
আমি
ও ভাই, ভাই, আমার পোলা বালা পুত্র মারি লেতেছে, ভাই, ভাই, আমার পোলা বালা পুত্র মারি লেতেছে। তো এক তার মার মতো হইছে, মার মতো। ও ভাই।
হ্যাঁ বোন, হ্যাঁ বোন, কি হইছে? কেডা মারছে? কেডা মারছে?
জানছে ভাই, আমার পোলা বালা পুত্র মেরে কিতা করছে আপনার পোলা? এটি কোনো কথা? তার না তো ভাই, ওতে কেমনে আমার পোলাটারে মারলো? আর আপনি এটার বিচার করেন।
হ্যাঁ? তে মারছে আমার বাগিনারে। তে কো? বেশি তে কো? আরে যা খবর আছে। কি রে, এই তুই আমার বাগিনারে মারলি রে? আমার বাগিনারে মারলি তুই আমার? আমার বাগিনারে মারলি রে? বাগিনারে মারলি।
আবার, কারণ আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন। মারতাম না তো কিতা করতাম? আপনি আমার মারে মারছেন কিতে? এলাই তারে মারছি। বইন বাগিনা যখন আইয়ে তখন আমার মাটারে মারে। আমার মাটার কেউ নাই, আমি আছি আমার মার।
কি দেখো?
বাপরে!
মা, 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 সা, সা, দাইর ফালে কিতা শুরু করছে আমার ফুলাটারে মাইরা। আমার ফুলাটা কোনা পরীক্ষাটা দিয়েছে, কিছু খাইছেও না, দাইর ফালে কিতা শুরু করছে। ওই দাইর ফাল, ওই দাইর ফাল, আমার ফুলাটারে মাইরা কিতা শুরু করছে। মা গো, মা গো, মা গো, মা। দূর আল্লাহ রাতি, আল্লাহ তোর বল কমাইবো। ফুতাইও, মানে কিতা করছে চেহারাটা।
যাক বোন, কিছু মনে করছে। তাই বেদেশে তো আমি তিন বেলা খাবারের থেকে তিন বেলা কই নেই বেশি। কিছু মনে করছে বোন?
না থাক ভাই, ভাবির লগে রেডি লয়ে কার্য করেন না, আমার আউন্ডে ভুল হইছে আপনার বাসা।
না, তুই আমাদের কি ভুল হইছে? তুই আমার, আমি ভাই আছি, তুই আমার ভাইয়ের কাছে আইবি না? তুই না আইলে কেডা আইবো? আমার কেডা আছে? হ্যাঁ, কিছু মনে করে না। ক, মামা তার বিচার করে মু। তুই হচ্ছে তার মার মতন দাও রে। তোমারে মামা লজেন্স কিনে দেবো, হ্যাঁ?
হ্যাঁ, লজেন্স মামা লজেন্স কিনে দিব, মামা
কিছু মনে করে না, হ্যাঁ।
লজেন্স কিনে দিব।
থাক, তুই মারিস না।
দিব, মামা।
চুপ কর, চুপ কর।
থাক, কিছু মারিস না তুই।
তোমার
দিব।
বুঝলি ভাই, কষ্ট কথা কিনতে কইতাম আর।
আমি কি করি?
আমার পেটে একটু শান্তি পাই না।
ভাই বোনে বয়ে বয়ে কিতা জানি ফুসুর ফুসুর করতাছে। চাই হুনি। আল্লাহ জানে কোন অশান্তি লাগাইতেছে আবার আমার সংসারটা।
বুঝছেন ভাই, আপনারা জামাইটা আছে না, বেশি সুবিধার না। গোলামরে কত করে কইছি, তুই দালালি করিস না, দালালি করিস না। গোলামে দালালি করে বউ টিটিয়া মাইর খাইছে, অন বতে বতে ফোন মারে। খা।
কিতা করবি বোন, তোর কপালে আছে এটা।
না, এটা তো বিষয় না, বিষয় ছিল আপনার কাছে আইছিলাম একটা কথা লইয়ে, আমার যদি 2-3টা লাখ টাকা দিতেন।
হ্যাঁ? কিতা? কি 3 লাখ টাকা দিতাম না রে? আপনি যে সময় এনে সময় টিয়া, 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 বলে রয়েছে নাকি?
এবারে তুই এটা তা কইলে না।
আপনি কথা কইন না। আমার যে পুত্র, আমার পুত্র নিয়ে তো কদিন ধরে কইতেছে আপনি একটা কিছু আমার নেই কেন? একটা কিছু আমার না, হ্যাঁ? কদিন লাগে কইতেছে আজকে ফুলো না।
এই কি চলছে মা? আপনি কেন মারছো মা?
তোর বাপে, ও তোর বাপে, গোলামে, ও তোর বাপে জল্লাদে, জল্লাদে, দাইর ফালে, দাইর ফালে। ও মা গো মা। আমি আপনার বাপের বেচার কেন আমি ডাক্তার না।
থাক ভাই, বাপিরে আপনি মাইরেন না ভাই।
না, তাই বাইরে গেছে নো।
না ভাই, থাক।
তাই বাইরে মাইরে আমি মরে
আপনি বই যায় এই কথা কথা টিয়ার খোড়াতে, আমি যে আমার বাপের সম্পদ পাই, আমি কি একবার আপনার কাছে চাইছি যে ভাই আমার সম্পদটা দিয়ে দেন?
তুই আবার এটি কিতা কস?
না ভাই।
কি সম্পদ?
আপনার বউ যেহেতু কইছে আপনার এই ধরনের কথা, আমি সব যে সময় এই সময় বাজার লাগাও না।
উল্টা পাল্টা কথা কইছে, কি সম্পদ? তুই কি সম্পদ ফানা হচ্ছে?
আমার জায়গাটা ভাই আমার বাগযুগ করে সম্পদ আমার বাপের ওইটা, খালি আপনার বাপের একার না।
আমার বাপ আমার দিয়ে গেছে সম্পদ। না, আমার দিয়ে গেছে।
আপনি আমার কথা
তুই এসবে সম্পদ নিয়ে কোনো কথা কবি না, সম্পদ তুই ফানা নাই। আমার বাপ আমার নামে লিখে দিয়ে গেছে।
না ভাই, আপনি আমার সম্পদ আমার অর্ধেক দিয়ে দেন, আপনি যেহেতু
সম্পদ আমার, তুই কোন সম্পদের মালিক না।
হ্যাঁ, করবো না অন। পাইছে না একটা, এমনি তো পারছে না, অন জাগা সম্পত্তি লইয়া পড়ছে। আমার জামাইর জাগা সম্পত্তির দিকে যত লোভ, আমার জামাইর দিকে কেউ টান নাই।
এলো বেড়াস, তুই যাবি না থেকে? তুই যাবি না, এটা আমার বোনে, আমি ভাই বোনের কথা কো, তোর নাকি কিতা? তুই যা।
হ্যাঁ। ভাই, দেখেন না, বইনে, দেখেন না,
আরো বাইরে থেকে
হ্যাঁ, দেখেন না, এক দূর দেয়, বইনে, এক দূর দেয়,
আরো বাইরে থেকে, তাই থেকে।
দেখছেন নি ভাই, আমি আপনার রাত কাটাই তো হতিনের ঘর হতিন, দেখছেন নি? হতিনের বাচ্চা হতিন।
আমার ভাইয়ের জীবনে যত কামাই আছে সব বাপের বাড়ি নিয়ে দিছে। হতিন হতিন দিছুস নিল কোনোদিন একটিয়া হতিন, হতিনের ঘরে হতিন, আবার কথা কস বড় বড়।
কিতারে কিতা কইলো আমার মারে? এ কালি ফুফি, কিতা কইছেন আমার মারে আমনে?
দেখছেন নি ভাই, আমি বুঝি কাল আপনার পোলাটা কইলো দিতে পুরা মার মতো হয়েছে, জারগার ঘরে জারগা একটা। আর সবচেয়ে বড় কথা ভাই, আমি কি কালা ভাই? আমি জানলে তাই সাদা। তার কথাটা হইছে, আমি কি কালা ফুফু? হ্যাঁ, আমি কি কালা ফুফু? তেজ আমারে কইলো ঠিক আছে তাই ভূত মনে হয় সেটি আর যাইস ফুফুর কাছে, আমি বুঝি কালা ফুফু।
আর কইস না বোন, আমি যে বেরেসটা ফালি, এই বেরেসার মতন বেরেসার করে বেরেসার ফাঁড়া হইছে একটা, পুরো আর ফান্ডার বাড়ির ফাঁড়া।
কিতা রে, তুই আমার মালে কিতা কইছ? আমার মা কালা রে, আমার মা কালা রে, আমার মা কালা।
কিতারে কালা হইব তুই আমারে কস?
মা, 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 ও মামা, মামা, ও মা, মামা।
কি তারে ভূত তোর কোন আছে? আমার মুদ্রা রাইস আমি লইছে ভাই, খালি মায়ের খাবো ভাই না। দেখছেন নি ভাই, আমি না খামু। আমার জামাই আমার জায়গা সয় সম্পত্তির বাঘ সবকিছু আমার বুঝাই দিয়ে, আর আমার বুলারে খালি মারে ব্যবলা বুলা ধরে।
মামা, আমরা একটা বালিশ আনছি, বালিশটা লই যাই।
লাগবে না পুতা, নতুন সবকিছু কিনে করতাম।
মা বা বাচ্চি হতিনে গেছে, সংসারটা এটা আজাব তৈরি করছিল, আজাব। মা গো মা, হাত ছেড়ে পাচ্ছি আমি।